হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ড্রাই ফ্রুট দিয়ে একটা ঠান্ডা শরবত করে দেখাবো। এই শরবতটা বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। এই ইফতারের সময় এইভাবে যদি একটা শরবত রেখে দেন তাহলে ইফতারটা জমে যাবে। আর অনেক সময় আছে বাচ্চারা দুধ খেতে চায় না, এইভাবে যদি একবার শরবতটা বানিয়ে দেন তাহলে তারা খুব মজা করে খাবে। চলুন বন্ধুরা, তাহলে আমি ড্রাই ফ্রুট দিয়ে কিভাবে শরবত বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি সাত থেকে আটটা খেজুর নিয়েছি। খেজুরটাকে প্রথমে ভালো করে ধুয়ে বীজটাকে ফেলে দিয়েছি। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর নিয়েছি এখানে আট দশটা কাজু বাদাম, কাঠবাদাম, একই পরিমাণ আমি এখানে কাঠবাদাম নিয়েছি। আর এখানে কিছু কিশমিশ নিয়েছি। এরপর হাফ গ্লাস গরম দুধ দিয়ে এখানে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখবো, তাহলে পেস্ট করতে খুব সুবিধা হবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেক সময় আছে দেখবেন বাচ্চারা ফল এবং দুধ খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ড্রাই ফ্রুট দিয়ে শরবত বানিয়ে দেন তাহলে তারা খুব মজা করে খাবে। আমি তো আমার বাচ্চাকে এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে শরবত বানিয়ে দিই, খুব মজা করে খায়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন এক ঘন্টা পর এখানে ড্রাই ফ্রুটগুলো ভিজে গেছে। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে খুব মোলায়েম করে পেস্ট করে নিতে হবে, না হলে শরবত খাবার সময় মুখে পড়লে ভালো লাগবে না। আর এখানে শরবতের ফ্লেভারটা আরেকটু ভালো লাগবার জন্য খুব সামান্য পরিমাণ দারুচিনির গুঁড়ো দিলাম। আর যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই এখানে মিষ্টি ভাব আনার জন্য আমি এক চামচ চিনি দিলাম। আপনারা চিনিটা না দিয়ে এখানে মধু দিয়েও শরবতটা বানিয়ে নিতে পারেন। এরপর আবারও হাফ কাপ দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে বেশি মিষ্টি দেবার দরকার নেই, যেহেতু খেজুর এবং কিশমিশে মিষ্টি থাকবে। দেখুন খুব সুন্দরভাবে আমি মোলায়েম করে বেটে নিয়েছি।
এরপর আমি আবারও দুধ মিশিয়ে শরবতটা পাতলা করে নেব। অনেক সময় আছে বাচ্চারা ফল এবং দুধ খেতে চায় না, এইভাবে একবার বাচ্চাদের জন্য ড্রাই ফ্রুট দিয়ে শরবত বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে খাবে। দেখুন এখানে দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি বরফের কুচি দিয়ে আমি শরবতটা পরিবেশন করব। যেহেতু আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানাচ্ছি, তাই এইভাবে বরফের কুচি দিয়ে যদি ফ্রিজে রেখে আপনারা খান তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। এরপর একটা জগে আমি বরফ কুচি দিলাম। বরফ কুচি দেবার পর এরপর শরবত দিলাম। শরবত দেবার পর বরফ কুচির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর এই শরবতটা ঠান্ডা খেতে ভালো লাগবে, তাই বরফ কুচি মিশিয়ে এখানে শরবতটা পরিবেশন করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি ওপর থেকে সাজানোর জন্য পেস্তা বাদাম কুচি দিচ্ছি। আপনারা চাইলে এখানে চকলেট সিরাপ দিয়েও সাজিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা আরও মজা করে খাবে। আপনারা এই গরমে একবার ড্রাই ফ্রুট দিয়ে এইভাবে একবার শরবত বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই শরবত বানানো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।